বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব কিভাবে আপনারা একটি সালোয়ারের ডিজাইন করে নেবেন। তো দেখুন, খুব সুন্দর একটি ডিজাইনটি আমি তৈরি করে নিয়েছি। তো এই ডিজাইনটি করার জন্য প্রথমে আমাদের দুই ইঞ্চি করে এখানে কাপড় নিতে হবে। নেওয়ার পর এভাবে করে ভাঁজ দিব, ভাঁজ দিয়ে সাইড দিয়ে একটি সেলাই দিয়ে নেব। তো এই সাইড দিয়ে একটি সেলাই দিয়ে নেওয়ার পর দেখুন, এটা একটা কাঠির সাহায্যে এভাবে করে আমি উল্টিয়ে নিচ্ছি। তো এই যে উল্টিয়ে নিয়েছি, উল্টিয়ে নেওয়ার পর দেখুন এই যে মাঝখানে যে সেলাইটা আছে এটা মাঝখানে রাখতে হবে, রেখে কিন্তু আয়রন করে নিতে হবে। হচ্ছে সালোয়ারের মুহুরি নিয়েছি, আর সালোয়ারের মুহুরির সাথে এখানে একটি কাপড় নিয়েছি। দেখুন এখানে যে ডিজাইনটি করব, ডিজাইনটি করার জন্য আমাদের তিন ইঞ্চি নিতে হবে, আরও দেড় ইঞ্চি নিব সেলাইয়ের জন্য বেশি। ঠিক এভাবে আমি যেভাবে দাগটি দিয়েছি ঠিক এইভাবে কিন্তু দাগটি দিয়ে নিতে হবে। তো এখানকার লুপটা দেখুন মাঝখানে জয়েন্ট সাইড রেখে আমি এখানে আয়রন দিয়ে নিয়েছি। আয়রন দেওয়ার পরে যে তিন ইঞ্চি লম্বা করে আমাদের লুপগুলো কেটে নিতে হবে। তো প্রত্যেকটা লুপই আমি একই মাপে দেখুন কেটে নিচ্ছি। তো প্লিজ ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো এই যে লুপগুলো এভাবে দেখুন সোজা দিকটা উপর দিকে রেখে এভাবে একটার পরে একটা আমাদের এভাবে করে রেখে নিতে হবে। তো এই পুরোটাই কিন্তু আমাদের লুপগুলো এভাবে দিয়ে নিতে হবে। দেওয়ার পর দেখুন এই যে এখান থেকে আমি মাঝ বরাবর একটি সেলাই দিয়ে নেব। তো লুপের মাঝ বরাবর সেলাই দিয়ে নিতে হবে। তো অবশ্যই আপনারা সুতাটা পাল্টিয়ে নেবেন, যে কালার লুপগুলো আছে ওই কালারের কিন্তু সুতাটা নিয়ে নিতে হবে। তো এভাবে করে পুরোটাই দেখুন লুপগুলো আমি এই যে একটার পর একটা জয়েন দিয়ে নিয়েছি। তো জয়েন দিয়ে আটকানোর পর দেখুন এই যে এপাশ থেকে যে উপর দিকে আমি যেভাবে করে দেখুন মুড়িয়ে দিচ্ছি, ঠিক মাঝ বরাবর থেকে কিন্তু আমাদের এভাবে করে এই যে ভেঙে নিতে হবে। তো এই ডিজাইনটি কিন্তু এভাবে করে করে নিতে হবে। তো আপনারা একটু লক্ষ্য রাখুন আমি কিভাবে এই ডিজাইনটা করে নিচ্ছি। তো এই যে মাঝ বরাবর ভাঙা দিব, ভাঙা দিয়ে কিন্তু ঠিক ওই মাথাতে আমরা এভাবে সমান করে দিয়ে একটি সেলাই দিয়ে নেব। তো প্রত্যেকটা লুপই এভাবে কিন্তু ভাঁজ দিয়ে আমাদের সেলাই দিয়ে নিতে হবে। তো ওই সাইডে আমি ভাঁজ দিয়ে নিয়েছি, ঠিক এই পাশেও আমাদের এভাবে করে ভাঁজ দিয়ে নিতে হবে। তো যে পাশে ভাঙাটি দিয়ে সেলাই দিয়ে নিয়েছি ঠিক অপর পাশে এভাবে একইভাবে কিন্তু আমাদের মাঝ বরাবর ভাঁজ দিয়ে সেলাইটি দিয়ে নিতে হবে। তো ঠিক একই পাশে একইভাবে কিন্তু দুই পাশে আমাদের এভাবে ডিজাইনটি করে নিব।
তো এবার হচ্ছে যে সালোয়ারের মুহুরিটা নিব। সালোয়ারের মুহুরির দিকে এই যে দেখুন, এই যে এটা হচ্ছে সোজা পাটটা নিচ দিকে রাখবো। নিচ দিকে রেখে তিন ইঞ্চি যে কাপড় নিয়েছি এইটার দিকে কিন্তু আমাদের জয়েন করতে হবে ডিজাইনের দিকে। আর দেড় ইঞ্চি কাপড় যে বাড়তি রেখেছি এখানে কিন্তু জয়েনটা করা যাবে না। তো এভাবে দেখুন জয়েন দিয়ে নিয়েছি। তো জয়েন্টটি দেওয়ার পর এভাবে করে দেখুন আরেকটি চাপ সেলাই দিয়ে নিব। চাপ সেলাইটি কিন্তু এই যে ডিজাইনের উপরে দেওয়া যাবে না। তো একটি চাপ সেলাই দিয়ে নিয়েছি। আর এখানে যে আমাদের দেড় ইঞ্চি কাপড় বাড়তি রেখেছি এভাবে একটি ভাঁজ দিব। ভাঁজ দেওয়ার পর দেখুন আরেকটি ভাঁজ দিয়ে নিব। এখানে যে লুপের খোলা মাথাগুলো যা আছে এই খোলা মাথাটা কিন্তু ঢেকে দিতে হবে, যাতে খোলা মাথাগুলো না দেখা যায়। আমাদের খেয়াল রেখে কিন্তু এখানে একটি সেলাই দিয়ে নিতে হবে। তো প্লিজ ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি টাইম লাইনে শেয়ার দিয়ে রাখবেন, যাতে এই ভিডিওটি দেখে পরবর্তীতে আপনারা ডিজাইনটি করে নিতে পারেন। যারা ফেসবুক থেকে দেখছেন তারা আমার পেজটিকে ফলো দিয়ে রাখবেন।